আমাদের মালদাতে অনেক কটা সুরজিৎ আছে, মানে সুরজিৎ সরকার এটা। আর এর আগে দিন যেটা ছিল ওটা সুরজিৎ ছিল, ওটা ক্লায়েন্ট ছিল, বাট আজকে যেটা সেটা মালিক। এই বড় লোককে গাড়িতে উঠিয়েছি, গাড়ির এখন দাম বেড়ে গেছে, ঠিক আছে। অনেক চার্জে বসিয়েছি, বাট নো রেসপন্স।
চার্জ হচ্ছে না।
এখানে গায়ে হলুদ হবে, গায়ে হলুদ স্টেজও করা হয়েছে এবং এখানে তো hello everyone, welcome back to this channel. আজকে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। দিন পরে আজকে আমি যাচ্ছি কাজে এবং এখন আমি সোজা এখান থেকে বেরিয়ে যাব কাজের পথে। আজকে সুরজিৎদার কাজ আছে। আমাদের মালদাতে অনেক কটা সুরজিৎ আছে, মানে সুরজিৎ সরকার এটা। আর এর আগে দিন যেটা ছিল ওটা সুরজিৎ ছিল, ওটা ক্লায়েন্ট ছিল, বাট আজকে যেটা সেটা মালিক। মালিকের কাজে যাচ্ছি। এখান থেকে চলে যাবো রোহিতের বাড়ি এবং আমি আর রোহিত দুজন মিলে ওখান থেকে চলে যাবো আজকে কাজে। এবার আমি আর রোহিত দুজন মিলে থাকবো আজকে সেখানে। ছোট্ট একটু কাজ আছে, তো চলো যাই, দেখি ওখানে গিয়ে কি কি হচ্ছে। বড় লোক চলে এসছে আমাদের মধ্যে। এই বড় লোকের বাড়ি দেখছো? 1 2 3 4 5, পাঁচতলা। এই বড় লোককে গাড়িতে উঠিয়েছি, গাড়ির এখন দাম বেড়ে গেছে, ঠিক আছে। চল চলো কাজে যাই। রোহিতকে পেয়ে গেছি আমাদের মধ্যে, এবার কাজে গিয়ে দেখি রোহিত কি করছে আজকে।
সো আমরা লোকেশনে পৌঁছে গিয়ে শুরু করে দিই আমরা দুজন দুজনের কাজ এবং বাকিরাও তাদের কাজ করতে থাকে। তারপরে সকলে মিলে নাচানাচি মস্তি মজা করতে করতে শুরু হয়ে যায় আমাদের পরের কাজগুলো এবং তারপরের গল্পটা আমি ভিডিওর মধ্যেই বলছি। সো চলো তোমরা সেটা শুনে নাও।
তো কাজ হচ্ছে না কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না, মানে একটু করে যাচ্ছি, কখনো নাচছে কখনো বাজনা চলছে, সেটা রিচুয়ালস নাচছে, আবার বসে আছি। তো আমি ওই দেখো কিচ্ছু না, এই ফাঁকা ঘরে খুব গরম, আর এই খুব গরমের মধ্যে এই ফাঁকা ঘরের মধ্যে আমি আর রোহিত সমস্ত কিছু এখানে সমস্ত কিছু নিয়ে সমস্ত গ্যাজেট নিয়ে এখানে বসে আছি। কখন কি হবে কিচ্ছু বুঝতে পারছি না।
ঘরে ফ্যানও নাই,
আর ঘরে একটা ফ্যানও নেই, ইলেকট্রিকের ব্যবস্থা নেই, চার্জে বসিয়েছি বাট নো রেসপন্স।
চার্জ হচ্ছে না।
তো চলো দেখি কতক্ষণ ওয়েট করতে হয় আর কি কি হয়, সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। থাকো ভিডিওর শেষ অবধি।
সো বাড়ির অল্প কিছু রিচুয়ালস কমপ্লিট করে নিয়ে আমরা বেরিয়ে পড়ি রাস্তায় এবং সেখান থেকে চলে যাই বাইরের কিছু রিচুয়ালস কমপ্লিট করতে। সো সেটা দেখে নাও তোমরা। দেন আমরা এসে আবার শুরু করি আরও কিছু রিচুয়ালস।
মানে কি বলবো এখনো বুঝতে পারছি না কি হচ্ছে এখানে। নতুন নতুন নিয়ম হচ্ছে একটা একটা করে। আজকে সমস্ত কিছু হয়ে যাচ্ছে রিচুয়ালস এর মধ্যে। একটু পরে এখানে গায়ে হলুদ হবে, গায়ে হলুদ স্টেজও করা হয়েছে এবং এখানে এখন হলুদ কুটা এবং রিচুয়ালস গুলো সমস্ত কিছু ওখানে হবে। তো চলো একটু একটু করে তোমরা দেখতে থাকো।
সো নাচানাচি পর্ব কমপ্লিট করে তারপরে শুরু হয় গায়ে হলুদ ফটোশ্যুট এবং তারপরে নাচানাচি করতে করতেই তারপরে শেষ হয়ে যায় সেখানকার আমাদের কাজ। কাজ করতে করতে বেজে ওঠে আমার পছন্দের একটি গান এবং সেই গানটা শুনতে পেয়ে আমি আরও একটু জোশ নিয়ে কাজটা শুরু করি। সেই গানে একটা দিদি নাচ করছিল। সো আমিও এই কাজ করতে করতে এখানকার কাজটা এই অবধি শেষ করলাম। সো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সো এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে দাবিয়ে দিন যাতে সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সো আর বেশি কিছু বলছি না, সকলকে bye bye and take care.